হ্যালো এভরিওয়ান, ষষ্ঠীর দিনে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম চেতলা অগ্রণীতে। এই প্যান্ডেলটা জানো তো 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি হয়েছে। গেটের শুরুতেই তোমরা রুদ্রাক্ষ দেখতে পেলে। আর এই প্যান্ডেলে যখন পৌঁছেছি তখন কিন্তু সকাল হয়েই গেছে। চলো এবার আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। সকাল তো হয়েই গেছে, তোমরা বুঝতেই পারছো। দেখো এখনও কতটা লোকের ভিড় রয়েছে। আর এইবার প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর একটা থিম। প্রত্যেকটা বছরই ওনারা আমাদের এত সুন্দর সুন্দর থিম উপহার দেয়, এবারও তার কোনো কিছুই কম না, ভীষণ সুন্দর। আর দেখো প্যান্ডেলের ভেতরে ঢুকতে এই যে ঘন্টাগুলো রয়েছে সকলেই বাজাচ্ছিল। এদিকে দেখো এক মহারাজ এখানে কিন্তু শিব পুজো করছিল সকাল সকাল। এবার চলো ভেতরটা তোমাদের সুন্দরভাবে দেখাই। দেখেছো ভেতরটা যখনই আমি ঢুকেছি আমার মনে হচ্ছে আমি কোনো স্বর্গতে চলে এসেছি। ভীষণ ভীষণ সুন্দর লাগছিল, এখান থেকে আমি চোখ ফেরাতেই পারছি না, তাই বারবার রিপিট করেই কিন্তু তোমাদের একবার দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে, অপূর্ব, যেন মনে হচ্ছে সত্যিই এটা স্বর্গ। আর এখন কত লোকের এখানে ভিড় হয়েছে জানো, প্রচুর প্রচুর লোকের। আর মায়ের মূর্তিটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। মায়ের সামনেও দেখো কত রুদ্রাক্ষ ঝোলানো রয়েছে, আর প্রতিটা রুদ্রাক্ষই কিন্তু একেবারেই অরিজিনাল। ভীষণ সুন্দর হয়েছে এবছরের প্যান্ডেলটা, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই প্যান্ডেল থেকে বেরোতে তো আমার মনই চাইছিল না, যাই হোক কিছু তো করার নেই, বেরিয়ে যেতেই হবে। এবার বেরিয়েও পড়েছি, আর বাইরে বেরিয়ে দেখি একদম পুরো সকাল হয়ে গেছে। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, একদম দেখো সকাল হয়ে গেছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। টাটা।